গত ক্লাসে আমরা দেখেছিলাম এই ধরনের ইমেজ থেকে কিভাবে এত সুন্দর একটা প্রোডাক্টের ইমেজ বানানো যায়। এই ক্লাসে আমরা দেখব এরকম একটা ছবি থেকে, এরকম একটা প্রোডাক্টের ছবি থেকে কিভাবে এরকম সুন্দর একটা ভিডিও বানানো যায়। তো এটার জন্য কি করতে হবে, চলুন পিডিএফ ফাইলে আমি কয়েকটা স্টেপ দিয়ে দিছি, এখানে আপনার দেখতে হবে। তো এর আগের ক্লাসে যেই যেই স্টেপগুলো আমরা করেছি অলরেডি, যে একটা প্রোডাক্ট আমরা ব্যাকগ্রাউন্ড রিমুভ করছি, তারপর ছবি জেনারেট করছি, এই সেম জিনিসগুলো কিন্তু আগে করে নিতে হবে। আগে করে নিয়ে তারপরে হলো এই বাকি যেই স্টেপগুলো আছে ওখান থেকে শুরু করতে হবে। তো বেসিক্যালি এটা আসলে স্টেপ ওয়ান বললে ভুল হবে, এটা হবে আসলে step five six seven. Okay, তো স্টেপ ফোর পর্যন্ত যদি আপনি কমপ্লিট করেন তার মানে আপনি একটা সুন্দর একটা ইমেজ পাইলেন। আর স্টেপ ফাইভ সিক্স সেভেন এই তিনটা যদি কমপ্লিট করেন তাহলে কিন্তু আপনি পাবেন হলো একটা সিজিআই জেনারেটেড ইমেজ। তো বেসিক্যালি আগে আপনার জানতে হবে সিজিআই জেনারেটেড ইমেজটা কি। সিজিআই জেনারেটেড ইমেজ হলো অনেক সময় কিন্তু আমরা এই ধরনের ভিডিও বিভিন্ন ক্যাম্পেইনে দেখি, বিভিন্ন ফেসবুকে দেখি, অথবা অনেক বড় বড় ব্র্যান্ড আছে যারা এই ধরনের ভিডিওগুলো বানায়। তো এই ধরনের ভিডিওগুলো যদি আপনি আপনার নিজের প্রোডাক্টের জন্য বানাইতে চান, এটাকেই বলে হলো সিজিআই। তো বেসিক্যালি এটা এই ধরনের একটা ভিডিও, একটা সিজিআই কীভাবে আপনার প্রোডাক্টের জন্য বানাবেন, এটাই আজকে আমরা এই ক্লাসে দেখব। ওকে, তাহলে চলুন আমরা শুরু করি। তো বেসিক্যালি এটার জন্য এখানে আমি কিন্তু এর গতবার যেই ছবিটা আমরা নিয়েছিলাম এটা কিন্তু নিয়েছিলাম হলো গুগল থেকে। তো এবার আমরা এই ছবিটা নিব, এখানে কিন্তু গুগল অর পিনস্টার পিন্টারেস্ট একটা ওয়েবসাইটের লিঙ্ক দিয়ে দিচ্ছি, কিন্তু এখান থেকেও কিন্তু অনেক ছবি নেওয়া যায়। তো এই পিন্টারেস্টে যদি আপনি ঢুকেন, ঢুকলে আপনি সিজিআই লিখে যদি সার্চ দেন সিজিআই, তো এখানে কিন্তু আপনি বিভিন্ন ধরনের কি পাচ্ছেন, ভিডিও পাচ্ছেন। তো এতে করে কি হবে, আপনার প্রোডাক্টের সাথে যেই প্রোডাক্টটা ভালো মিলে, যেমন যেমন ভিডিও নিলে কিন্তু হবে না, আমার একটা ছবি নিতে হবে যেই ছবিটার সাথে আমার প্রোডাক্টের সবচেয়ে ভালো মিলে। তো এটা অনেকটা মিলে আমার প্রোডাক্টের সাথে, এটা একটা পারফিউমের ছবির মতো লাগতেছে। অথবা এখন এটা নিতে পারি, অথবা কি করতে পারি যে এই ছবিটা নিয়েও আমরা কিন্তু একটা সিজিআই বানাইতে পারি। তো এটার জন্য আমি এই ছবিটা ডাউনলোড করলাম, এটা পিনস্টারের মধ্যে, পিন্টারেস্টের মধ্যেই ছিল। তো আমি এখন কি করব, এই ছবিটা দিয়ে আগে একটা আমরা আমাদের একটা প্রোডাক্ট জেনারেট করব। তো সেম আগের সিস্টেম, এর আগের ভিডিওতে আমরা যেরকম দেখছি আমাদের কোথায় যেতে হবে, প্রথম স্টেপ ওয়ান আমাদের প্রোডাক্টের ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে হবে, এটা তো গত ক্লাসে দেখছি, এটা আর দেখাইলাম না। তারপর হলো আমরা এখন ছবি নিলাম, ছবি নিয়ে এখন আমাদের যাইতে হবে কোথায়, চ্যাট জিপিটিতে। ওকে, চ্যাট জিপিটিতে যেয়ে তারপরে কি করতে হবে, আমাদের এই যে এই প্রম্পটটা কপি করতে হবে, আর যেই ছবিটা আমরা বানাইতে চাচ্ছি, যেমন গত ক্লাসে যা যা দেখাইছি এটাই, এটা নতুন করে দেখানো কিছু নাই। তো গত ক্লাসে আমাদের যে ব্যাকগ্রাউন্ড রিমুভ করা যেই ইমেজটা ছিল সেই ইমেজটা নিলাম। ও আচ্ছা, প্রথম নিতে হবে আমরা যেটা বানাইতে চাই, আমরা এরকম একটা ছবি বানাইতে চাই, এই যে এরকম একটা ছবি বানাইতে চাই। তো এটা কারণ আপনি যত ভালো প্রোডাক্টের ছবি জেনারেট করতে পারবেন তত ভালো কিন্তু আপনি সিজিআইটা জেনারেট হবে। আপনার প্রোডাক্টের ছবিটা যদি AI জেনারেটেড ছবিটাই যদি ভালো না হয় তাহলে কিন্তু আপনার আর ওই সিজিআইয়ের যেই ভিডিওটা হবে ওইটাও কিন্তু ভালো হবে না। তো এটা যদিও আমি ভিডিও জন্য আলাদা চ্যাপ্টার রাখছি, ওইটাতে দেখায় না দেখায় এটাতে দেখাচ্ছি, কারণ কি প্রোডাক্ট ইমেজের সাথে এটা একদমই কানেক্টেড, যার কারণে আমি এটা এই চ্যাপ্টারেই কভার করে দিচ্ছি। তো এটা কিন্তু খুবই ডিমান্ডেবল একটা জিনিস, এটা যদি আপনি ঠিকমতো শিখতে পারেন অনেক বড় বড় ব্র্যান্ড এবং বড় বড় কোম্পানির জন্যও কিন্তু এই ধরনের কাজ অনেক সময় আপনি করতে পারেন। আর ফ্রিল্যান্সার আপনি যদি আপওয়ার্ক অথবা আপওয়ার্কে যদি কাজ করেন ওখানেও কিন্তু এই ধরনের কাজের অনেক অনেক কাজ পাওয়া যায়। আর বিষয় বেসিক্যালি কি, আমার আমি তো নিজে বিজনেসম্যান, তাই আমার নিজের মূল ফোকাসটা অলওয়েজ থাকে যে যদি আপনি নিজে বিজনেস করেন আর আপনি ওয়ান ম্যান আর্মি যদি হন, যে আপনার কোম্পানির ইনিশিয়ালি তো আপনি এত লোক হায়ার করতে পারবেন না, আপনার নিজের কোম্পানির জন্য সব কাজ আপনার নিজেরই করতে হবে, তখন কিন্তু আপনার প্রোডাক্টের জন্য এই ধরনের কাজগুলা আপনার নিজের একা করে নিতে পারলে আপনার অনেক খরচ বাঁচবে এবং আপনার যেই প্রোডাক্ট এটার একটা প্রফেশনাল লুকস দিতে পারবেন। আচ্ছা, এখানে প্রোডাক্ট জেনারেট হচ্ছে, দেখি আমরা কি জেনারেট হয়। ওকে, এটা জেনারেট হইতে হইতে আরেকটা কথা বলে রাখি, পিন্টারেস্টেও কিন্তু আপনি যদি পারফিউম লিখে আপনার যেই প্রোডাক্ট এটা লিখে যদি সার্চ দেন তাহলে কিন্তু অনেক সুন্দর সুন্দর ছবি পেয়ে যাবেন, গুগলের থেকে বেটার ছবি পাবেন। বেসিক্যালি আপনি এখান থেকে একটা ছবি ডাউনলোড করাটা কিন্তু খুব সহজ। মনে করেন আমার এই ছবিটা ভালো লাগছে, আমি এখানে এটা ওপেন করব। ওপেন করার পর এখানে তিনটা ডট দেখতেছেন, এই তিনটা ডটে ক্লিক করে দেখেন ডাউনলোড ইমেজ, এটা দিলেই কিন্তু এই জিনিসটা ডাউনলোড হয়ে যাবে। তো এটা কিন্তু একদমই সহজ। তো আপনার স্যাম্পল যেই রেফারেন্সের জন্য যে ইমেজটা, এটা আপনি গুগল থেকে না নিয়ে কিন্তু আপনি এখান থেকেও নিতে পারেন। যেমন এটা কিন্তু এটা কিন্তু একটা পারফেক্ট অনেক সুন্দর একটা সিজিআই হয়েছে। তো এই ধরনের জিনিসগুলো কিভাবে করতে হয় আপনি আস্তে আস্তে প্র্যাকটিস করতে করতে কিন্তু এগুলা শিখে যাবেন। আর আপনি এই কোর্সটা তো ডে বাই ডে আপডেট হবে, আপনি যদি আমাদের সাথে লেগে থাকেন তাহলে ইনশাল্লাহ এই ধরনের প্রোডাক্টও কীভাবে বানাইতে হয় ওগুলো আমরা আস্তে আস্তে শিখব। ওকে, আচ্ছা, তো আমরা এরকম একটা ছবি দিয়েছিলাম, এখন সে আমাদের কি করছে, সুন্দর একটা ছবি জেনারেট করে দিয়েছে আমাদের আত্মরের। ওকে, তো আমাদের এখন কি করতে হবে, এটা ডাউনলোড করব। এটা আমরা ডাউনলোড করে এরপরে আমরা চলে যাব হলো নেক্সট স্টেপে, যেমন step five, upload your A I generated product in ChatGPT and give this prompt. তার মানে এই যে ছবিটা আমরা মাত্র যেটা বানাইলাম, এই ছবিটা চ্যাট জিপিটিতে আপলোড করে আমাদের একটা প্রম্পট দিতে হবে। প্রম্পটটা কি? I want to create C G I with this image, give me a prompt. তার মানে কি, এখানে আমরা চ্যাট জিপিটিকে বলতেছি যে তোমার আমি এই যে ছবিটা দিলাম, এই ছবিটা দিয়ে আমি একটা সিজিআই বানাইতে চাই, তাহলে তুমি আমার একটা প্রম্পট দাও। তো এখন কি হবে, তার মানে চ্যাট জিপিটির কাছ থেকে আমরা একটা প্রম্পট নিব। তার মানে এখন মাত্র যে ছবিটা আমরা বানাইলাম, যে এই যে ছবিটা, এটারে আমাদের আবার আপলোড দিতে হবে। আচ্ছা, এটা আমরা আপলোড দিলাম, দিয়ে এখন এই প্রম্পটটা দিয়ে দিলাম, I want to create C G I with this image image give me a prompt. তাহলে কি করবে, সে কিন্তু আমাকে একটা প্রম্পট দিবে এখন। তো এই যে এখানে কিন্তু সে আমাকে একটা প্রম্পট দিছে ইংলিশে, আর প্রম্পটটা সে ব্যাখ্যাও করে দিছে, আজুরো লেখাটা, পারফিউম বোতল, পারফিউম সাদা পাথর, এবং এই প্রম্পটটা কীরকম সে একটা এক্সপ্লেনেশন করে দিচ্ছে আমাদের। তো এখান থেকে আমাদের কি করতে হবে, আমাদের একটু পরে আমাদের এখানে আবার আসতে হবে, এটা আমি দেখাচ্ছি। ওকে, এখন আমাদের যাইতে হবে কি, এই এই প্রম্পটটা অ্যাকচুয়ালি আমাদের কপি করতে হবে, কপি করে আমাদের অন্য আরেকটা এআই টুলসে কাজে লাগাইতে হবে। তখন আমরা নতুন একটা এআই টুলস শিখব, যেটা হলো গুগল এআই স্টুডিও। তো এটা কিন্তু আপনি গুগলে এভাবে লিখে সার্চ দিলে কিন্তু পাবেন না। এখানে যে লিঙ্কটা আমি দিচ্ছি, এই লিঙ্কটা ক্লিক করে আপনি চলে যান হলো এই গুগল এআই স্টুডিওর ভিও ভিইও ভিডিও ফরম্যাটের যেই জিনিসটা, ওখানে আপনি এই সিজিআইটা জেনারেট করতে পারবেন। তো এখানে আমাদের কি করতে হবে, এখানে আমি লিখে দিচ্ছি গো টু এআই স্টুডিও, এখানে গেলাম, তারপরে upload product photo and copy the prompt from ChatGPT and paste it in Google A I Studio Veo, then click run. Okay, তো এখন আমাদের কি করতে হবে, প্রথমত আমাদের এই ছবিটা আপলোড করতে হবে, যেই ছবিটা আমরা মাত্র জেনারেট করলাম চ্যাট জিপিটি দিয়ে। এই যে এই ছবিটা আমরা মাত্র চ্যাট জিপিটি দিয়ে কিন্তু বানাইলাম, তাই না? তো এই ছবিটা আমাদের আপলোড করতে হবে, আমরা আপলোড করলাম। এবার আমাদের কি করতে হবে, যেই সিজিআই এর জন্যে যেই প্রম্পটটা আমরা চ্যাট জিপিটি থেকে পেয়েছি, এই প্রম্পটটা কপি করতে হবে। এটা অনেক সময় এভাবে দেয়, আবার অনেক সময় কিন্তু মেসেজ আকারেও দিতে পারে। মেসেজ আকারে দিলে ওখান থেকে আপনি কপি করে নেবেন। ওকে, এখান থেকে কপি করে এটা আমরা চলে যাব আবার এখানে গিয়ে এই যে ডিসক্রাইব your video, এখানে আমরা এই প্রম্পটটা দিয়ে দিব। ওকে, এই প্রম্পটটা দিয়ে এখন আমরা কি করব, এখান থেকে আপনি সাইজ আর রেশিওটা সিলেক্ট করতে পারেন। যেমন অ্যাসপেক্ট রেশিও যদি আপনি চান যে আচ্ছা মোবাইল ডিভাইসের মতো করবেন তাহলে নাইন is to sixteen, আর যদি আপনি চান যে ইউটিউবের যে সাইজটা থাম্বনেইলের মানে ডেস্কটপ কম্পিউটারের যে টিভির যেরকম সাইজ থাকে সিক্সটিন ইন্টু নাইন, এটা সিলেক্ট করলে এটা করতে পারেন। আর ভিডিও ডিউরেশন আপনি এখান থেকে চেঞ্জ করতে পারেন, তবে আমি আট সেকেন্ডই রাখলাম। আর এখানে তো আপাতত এর আপডেট নাই, এটা এইটুকুই থাকবে। নাম্বার অফ রেজাল্ট একটা থাকলেই হবে, বেশি দরকার নেই। ওকে, এখন আমরা রান দিয়ে দিই। এটা একটু সময় নেবে জেনারেট করতে।
এখান থেকে সেকেন্ড উঠতেছে, আপনি দেখতে পারেন। তো মাঝে মাঝে এটা কিন্তু একটু প্রবলেম করে, যদি প্রবলেম করে তাহলে আপনি আবার রিট্রাই দিবেন, তাহলে এটা আবার হবে। এটা কিন্তু একদম ফ্রি, এটা গুগলেরই, গুগলেরই। তো ডেলি একটা লিমিট আছে, একটা সার্টেন লিমিট পর্যন্ত আপনি এটা জেনারেট করতে পারবেন কয়েকটা CGI অথবা ভিডিও। এরপরে আপনি চাইলে আরেক অ্যাকাউন্ট দিয়ে আবার ট্রাই করতে পারেন, সমস্যা নেই। তো এখানে একটা প্রম্পট জেনারেট হচ্ছে, প্রম্পট না সরি ভিডিও জেনারেট হচ্ছে CGI. আমরা একটু ওয়েট করলেই দেখতে পারবো। ও, আমি কিন্তু সাইজটা মোবাইলের সাইজটা দিলে ভালো হইতো, কারণ ছবিটা কিন্তু ছিল আমাদের একটু মোবাইল সাইজের মতো। আচ্ছা সমস্যা নেই, দেখি আমরা সে কি বানায় এই সিক্সটিন ইন্টু নাইন সাইজে। ওকে, ভিডিওটা কিন্তু জেনারেট হয়ে গেছে। এখন আমরা এখানে দিলেই কিন্তু প্লে ভিডিও দেখতে পারবো। ওয়াও, জিনিসটা কিন্তু সুন্দর বানাইছে, কিন্তু একটু সমস্যাটা হয়েছে কি, মানে আমাদের ভিডিওর প্রম্পটটা অনুযায়ী আর ছবিটা অনুযায়ী এটা মিলে নাই, কারণ আমার এখানে এটা চেঞ্জ করা দরকার ছিল সিক্সটিন ইন্টু নাইনে। ওকে, আমি আবার এটা চেঞ্জ করে দিচ্ছি। চেঞ্জ করে আমি আবার এই সেম প্রম্পটেই আমি আবার একটা বানাই, অথবা আমি একটা রিলোড দিই। রিলোড দিয়ে আমি এখানে ছবিটা আবার আপলোড করি, সরি আমি এখানে ছবিটা আবার আপলোড করি। এই ছবিটা এর আগের ভিডিওতে একটু সমস্যাটা আপনি আর হলো প্রম্পটটা আমি আবার চ্যাট জিপিটি থেকে কপি করে এখানে এসে দিলাম। তো এরকম আপনার ছবিটা যেরকম ওটার সাথে একটু মিলায় কিন্তু এখানে রেশিওটা মিলাইতে হবে, আর নাহলে কিন্তু ভিডিওটা অত ভালো হবে না। ওকে, তো এখানে আমরা আবার একটা জেনারেট দিয়ে দেখি এবার কি হয়। ওকে, এবার কিন্তু সুন্দর হয়ে গেছে। ওয়াও, আপনি দেখেন কি সুন্দর একটা মানে প্রোডাক্টের CGI তৈরি হয়েছে। এটা দিয়ে আপনি যদি মার্কেটিং করেন, আপনি বুঝতে পারতেছেন কি কোয়ালিটির একটা জিনিস আপনি শিখে গেলেন এটা বানানো, মানে ওয়াও, মাশাআল্লাহ। তো আপনারা যদি এই ধরনের জিনিসগুলো জেনারেট করতে পারেন, আর যদি কাজ কিভাবে খুঁজে পাইতে হয় এই জিনিসটা যদি আপনি শিখে নেন, তাহলে আর কাজও যদি আপনি পারেন তাহলে তো আপনার আর কে ঠেকায়। তো যে কোনো জিনিসেরই মার্কেটিং করতে হয়। আপনি যখন আপনার যে স্কিল আছে যেটা আপনি পারেন, এটারও কিন্তু আপনার নিজের মার্কেটিং করতে হবে যে ভাই আমি এই জিনিসগুলো পারি, আমি এখন কোথায় গিয়ে কাজ পাবো সেটা আপনার খুঁজে বের করতে হবে। দুনিয়াতে অনেক জায়গা আছে কাজ খুঁজে পাওয়ার। ওকে, আর আমি এর আগে যেই ছবিগুলো জেনারেট করছিলাম ওইটা দিয়েও কিন্তু আমি কয়েকটা ভিডিও বানাইছি। যেমন এর আগে কিন্তু এই যে এর আগে যে ছবিটা বানাইছিলাম, আপনাদের মনে আছে কিনা গত ক্লাসে, ওইটা দিয়ে কিন্তু আমি এই ছবিটা বানাইছি, মানে এই ভিডিওটা বানাইছি। মানে কোন ছবিটা দিয়ে আমি বলি, যে এই ছবিটা দিয়ে আমি কিন্তু এই ভিডিওটা বানাইছিলাম। আবার আরেকটা ছবি আছে না যে, ওকে আরেকটা ভিডিও আমি বানাইছি এটা দিয়ে, সেটা আমি দেখাই, যেটা হলো এই যে এটা, এটা এটাও কিন্তু অনেক সুন্দর হয়েছে, আপনি দেখেন। তো এরকম কয়েকটা জিনিস আপনি যেমন এটা হলো আপনার ইউটিউবের যেই সাইজটা ওই সাইজে বানানো হয়েছে। এটা কিন্তু বানাইছিলাম হলো এই ইমেজটা দিয়ে। তো এই ইমেজটা দিয়ে এই যে এই ভিডিওটা হয়েছে, আর এটা যথেষ্ট সুন্দর হয়েছে। তো আশা করি আপনি সিস্টেমটা শিখতে পারছেন। আর এই স্কিলটা আপনি নিজে নিজে কিন্তু প্র্যাকটিস করবেন, আপনি শুধু খালি দেখে যদি বসে থাকেন তাহলে কিন্তু হবে না। ওকে, তাহলে আজকের ক্লাসটা এই পর্যন্তই। আগামী ক্লাসে আবার দেখা হবে ইনশাল্লাহ। ভালো থাকবেন।